নম। অপবিত্র পবিত্র বা।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ হচ্ছে অষ্টমী, অষ্টমীর অঞ্জলি দিতে যাবো, তারই হচ্ছে যে প্রস্তুতি চলছে। চলুন বেরিয়ে পড়েছি অঞ্জলি দিতে। আর আপনাদের সকলকেই মহা অষ্টমীর হচ্ছে যে প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। চলুন, এই যে বাবা ছেলে ম্যাচিং ম্যাচিং করে এবছর জামা বানিয়েছে, জামা প্যান্ট খুব সুন্দর মানিয়েছে বাবা ছেলেকে। অনেক দিনের শখ ছিল ছেলের বাবার সাথে ম্যাচিং করে একটা জামা পরবে, তাই এবছর বানিয়ে দিয়েছি। আগে বানিয়ে দিইনি কেন, অত ছোটো বাচ্চা সেই বড়দের মতনই খরচা পড়ে যায়, সেই জন্য বানিয়ে দিইনি। তো এবছর আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছিলাম। ছেলেরও ইচ্ছেটা হচ্ছে যে পূরণ হলো। চলুন, আগে হচ্ছে যে আমাদের মারাতলার হচ্ছে যে মণ্ডপে অঞ্জলিটা দিয়ে দেবো, এখানে অঞ্জলি দিয়ে তারপরে যাব সেইখানে ক্লাবের হচ্ছে যে দা ফ্রেন্ডস ক্লাবের অঞ্জলিতে দিতে। তবে এইটা আমাদের সর্বজনীন পুজো, এইখানে সর্বজনীন পুজো এই বছর হলো সাঁইত্রিশতম বর্ষ। এইখানে প্রত্যেক বছরই হচ্ছে যে অঞ্জলির দিনে, অষ্টমীর দিনে হচ্ছে যে অঞ্জলির পর এখানে লুচি খাওয়ার ব্যবস্থা থাকে। মোটামুটি বাড়িতে আর সেরকমভাবে লুচি করতে হয় না, এইখানে অঞ্জলি দিয়ে এখানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাই। একদিকে ভালোই হয়েছে, একবেলাটা মোটামুটি সকাল থেকে উঠে কী শাড়ি পরবো কী সাজগোজ করবো তার টেনশান না হচ্ছে যে খাবার করার সেই চিন্তাটা থাকে না। এই যে অঞ্জলি এখন দেওয়া হয়ে গেছে, এখানে নাম পড়ে পড়ে সকলের হচ্ছে যে প্রসাদগুলো দিয়ে দিচ্ছে। প্রসাদটা নিয়েই যাবো হচ্ছে যে বাইরে, ওখানে হচ্ছে সাবিত্রী সত্যবান একটু সিঁদুর দেবো, সিঁদুর দিয়ে তারপরে হচ্ছে যে সেইখানে মণ্ডপে যাব। চলুন, এই যে এখানে নুয়ো সিঁদুর সবই পাওয়া যাচ্ছে, এখান থেকেই নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে যে সাবিত্রীর হচ্ছে যে সিঁথিতে একটু সিঁদুর দিয়ে প্রণাম সেরে তারপরে হচ্ছে যে যাব। এটা সকল এ মেয়েরা যা করে আর কি, সাবিত্রীর কাছে মানে আশীর্বাদ চেয়ে নেওয়া আর কি, সাবিত্রীর মতো যাতে মানে দীর্ঘ হচ্ছে যে স্বামীর আয়ু কামনা করা। আর এই যে এইখানে আমাদের যে লুচি খাওয়ানোর ব্যবস্থাটি রয়েছে, এই জায়গাটা নিশ্চয়ই আপনারা চিনতেই পারছেন। আমাদের গ্রামে যে মহা উৎসব অষ্টম প্রহরটি হয়েছিল আপনাদেরকে একবার দেখিয়েছিলাম ভিডিওতে। আর তখনও কিন্তু এখানের মহিলারাই সমস্ত হচ্ছে যে পরিবেশনের কাজটা করছিল। আজও কিন্তু আমাদের গ্রামেরই মহিলারা পরিবেশনের কাজটা করছে। তবে এখন হচ্ছে যে এখানে প্রসাদ খাবো না, আগে সেখানে অঞ্জলি দিয়ে এসে তারপরে ফেরার পথে এখানে প্রসাদ খাবো। চলুন, অনেকটা বেলা হয়েছে, আর আজকে গরমটাও প্রচণ্ড বেরিয়েছে, রোদরাও রয়েছে। এই দুটো দিন সপ্তমী অষ্টমী যাই হোক বৃষ্টিটা হয়নি, ভালোই হয়েছে। গরম হোক আর যাই হোক, আমাদের বাঙালির যে এত বড় একটা উৎসব হচ্ছে যে মায়ের কাছে প্রার্থনা, এই কটা দিন যেন এইভাবেই সুস্থভাবে কেটে যায়। চলুন এবারে সেইখানে হচ্ছে যে বল গ্রাউন্ডে যে আমাদের হচ্ছে যে ইন্দ্ররাজপুরী আছে, ইন্দ্ররাজপুরীতে যাবো অঞ্জলি দিতে। আগে তো আমরা এইখানে এই মারাতলাতেই দিতাম, কিন্তু এই ইন্দ্ররাজপুরীর এইখানে যে বল গ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এই মণ্ডপটি, এইটিও হচ্ছে যে এই বছর হচ্ছে যে এগারো বছরে পড়েছে। আর এই এগারো বছর ধরে যে পুজো হচ্ছে, প্রথমটা আসতাম না, মানে গোপাল তখন ছোটো ছিল, একটা জায়গায় অঞ্জলি দিয়ে চলে যেতাম। তবে ও যবে থেকে একটু বড় হয়েছে, টুকটুক করে হাঁটতে শিখেছে, একটু ঘুরতে শিখেছে, বুঝতে শিখেছে, তখন থেকে এই দুটো মণ্ডপেই অঞ্জলি দিই।
চলুন যাই। তবে এই মণ্ডপে যাওয়ার আগে এক দিদির সাথে আমার দেখা হয়ে গেল। ওরা ও বাপের বাড়ি হচ্ছে যে আমার বাপের বাড়ি একই গ্রামে, আর ভাগ্যক্রমে আমরা একই গ্রামেরই বউ হয়েছি। তবে ওনার স্বামীর হচ্ছে যে চাকরি সূত্রে উনি তো বাইরেই থাকেন, এই বছরে একটা বার দেখা হয়, তাই তার ওনার সাথে দেখা হয় ভীষণ খুশি। দিদির সাথে অনেকক্ষণ গল্প করলাম। চলুন এবার ভেতরে যাই। অঞ্জলি প্রায় শেষের পথে। অঞ্জলি হয়ে গেলে আবার হচ্ছে যে সন্ধি পুজো হবে। সন্ধি পুজোর সময় রয়েছে দুটো দশ মিনিট থেকে শুরু হবে। এইটাই মনে হচ্ছে লাস্ট অঞ্জলি, কিংবা এরপরে হয়তো আর একবার অঞ্জলি হবে। তবে প্রত্যেক গ্রামের মহিলারাই এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে অঞ্জলি দিচ্ছে, মোটামুটি দুটো মণ্ডপেই অঞ্জলি সকলেই দিচ্ছে। এই যে চলুন, তবে এখন হচ্ছে যে অনেকটা দেরি হয়ে গেছে, আমিও যদিও এসেছি এখন, তবে ভিড়টা অনেকটা কমে গেছে। চলুন, এই যে ঠাকুরমশাই তো এদিকে হচ্ছে যে মন্ত্র পড়া শুরু করে দিয়েছে, আর এইদিকে হচ্ছে যে অঞ্জলিটা হয়ে গেলে তারপরে হচ্ছে যে সেই মণ্ডপে যাবো। ইচ্ছা আছে একটু সন্ধি পুজোটা দেখার, কিন্তু ওর বাবা আবার কী বলে দেখি, যদি দাঁড়াই তাহলে যাবো। চলুন অঞ্জলি দিই।
ক্ষয়ং নর শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরেশ্বরী নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। প্রণাম করুন।
চলুন অঞ্জলি দেওয়া হয়ে গেছে। মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক। এবার চন্দ্রমিন নিয়ে বাইরে যাব। এত গরম লাগছে, ভেতরে পাখা আছে তবুও প্রচণ্ড গরম। এই যে আপনাদের দাদাভাই চন্দ্রমিন নিয়ে নিল। এই যে বাপ ছেলে আসছে, তবে ছেলে তো রোদের দিকে তাকাতেই পারছে না। সত্যি এত রোদ বেরিয়েছে, এই যে চাতালটা দেখতে পাচ্ছেন এত তেতে গেছে, আমি তো খালি পায়ে এসেছি, পুরো পা রাখা যাচ্ছে না, এত তেতে গেছে আর কি। এবার এখানেও প্রসাদ দিচ্ছে, ওখানে যেমন বোস করিয়ে খাওয়ানোর ব্যবস্থা আছে, এখানে প্রত্যেককেই মোটামুটি প্রসাদ আছে। ওই যে পুজোর ডালা থালাটা নিয়ে এসেছে, ওই থালার মধ্যে পুজোর প্রসাদটা দেওয়া হচ্ছে। এই প্রসাদটি নিয়ে এখন বাড়ি চলে যাই। এত গরমের মধ্যে ওরা বাবা ছেলে দুজনে কেউ রাজি হয়ে নিল না। সন্ধে পূজাটা ওরা মনে হচ্ছে আজকে আর দেখা হবে না, চলুন বাড়ি যাই গরমের মধ্যে। ছেলে তো মানে নিয়েই আগে খেতে নিয়ে পড়েছে প্রসাদ নিয়ে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।